মায়ের আদর ঝরছে যেন অ আ ক খ থেকে, বইয়ের পাতায় কয়ের সাথে কোকিল ওঠে ডেকে। মায়ের আদর ঝরছে যেন অ আ ক খ থেকে, বইয়ের পাতায় কয়ের সাথে কোকিল ওঠে ডেকে। খয়ের পাশে খরগোশটা খাড়া রাখে কান, গ চলেছে গায়ের পথে গেয়ে মধুর গান। খয়ের পাশে খরগোশটা খাড়া রাখে কান, গ চলেছে গায়ের পথে গেয়ে মধুর গান। ঘুঘুর ডাকে ঘয়ের দু চোখ ঘুমে যাবে ঢেকে, ঘুঘুর ডাকে ঘয়ের দু চোখ ঘুমে যাবে ঢেকে। মায়ের আদর ঝরছে যেন অ আ ক খ থেকে, বইয়ের পাতায় কয়ের সাথে কোকিল ওঠে ডেকে। চকে দেখে চোখা চোখি চড়ে এসে জুটলো, ছয়ের মতো ছাদনা তলায় রক্ত জবা ফুটলো। চকে দেখে চোখা চোখি চড়ে এসে জুটলো, ছয়ের মতো ছাদনা তলায় রক্ত জবা ফুটলো। জ বলেছে মায়ের ভাষায় হবেই হবেই জয়, ট পড়েছে সোনার টোপর করে না সে ভয়। জ বলেছে মায়ের ভাষায় হবেই হবেই জয়, ট পড়েছে সোনার টোপর করে না সে ভয়। ঠ এলো ভাই ঠাটের সাথে ঠোঁটে আবির মেখে, ঠ এলো ভাই ঠাটের সাথে ঠোঁটে আবির মেখে। মায়ের আদর ঝরছে যেন অ আ ক খ থেকে, বইয়ের পাতায় কয়ের সাথে কোকিল ওঠে ডেকে, কোকিল ওঠে ডেকে, কোকিল ওঠে ডেকে।